সবাই মিলে স্লোগান তুলি, সবাই মিলে স্লোগান তুলি, সবাই মিলে স্লোগান তুলি, সবাই মিলে স্লোগান তুলি, সবাই মিলে স্লোগান তুলি। সবাই মিলে স্লোগান তুলি, সবাই মিলে স্লোগান তুলি, জনপদ গলি গলি। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব। পাকুরিয়া থানা এনসিপি। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। পাকুরিয়া থানা এনসিপি। জিন্দাবাদ, জিন্দাবাদ। জনতা না জনতা। জনতা, জনতা, জনতা। জনতা না জনতা। আপোষ না সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম। দালালি না রাজপথ। রাজপথ, রাজপথ। রাজপথ, রাজপথ। দালালি না রাজপথ। পাকুরিয়া থানা আসছে। রাজপথ কাঁপছে। রাজপথ কাঁপছে। পাকুরিয়া থানা আসছে। রাজপথ কাঁপছে। ইনকিলাব, ইনকিলাব। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব। পাকুরিয়া থানা এনসিপি। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এনসিপি। ক্ষমতা না জনতা। জনতা, জনতা। জনতা, জনতা। জনতা, জনতা। আপোষ না সংগ্রাম। দালালি না রাজপথ। রাজপথ, রাজপথ। রাজপথ, রাজপথ।
যাস না,
ইনকিলাব, ইনকিলাব। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব। এনসিপি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব। NCP, NCP. জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব।
আসসালামু আলাইকুম।
টেকনাফে, তেতুলিয়া, রূপসা থেকে চকরিয়া, হাতের তালি, ডাইনে থেকে বাঁয়ে থেকে সামনে থেকে আরো জোরে, সংস্কারে, সংসদে, সরকারে, সংস্কারে, সরকারে, তোমার আমার আরো জোরে, জোর হলো না, আরো জোরে। ও NCP, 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 NCP.
পূর্ণ একটা সম্পর্ক তৈরি হয়েছে। এখানে অনেক মানুষ আছে যাদের সাথে হয়তো আমার কোনোদিন সামনাসামনি দেখাও হবে না, কথাও হবে না, যাক যে হয়তো আমার সঙ্গে ছবি তুলতে আসলে আমি চলে যাই, আমি অ্যাভয়েড করি, কিন্তু ওই মানুষটা হয়তো আমার উপরে যখন একটা আক্রমণ হয় সে আমার জন্য হয়তো দোয়া করে, হয়তো আমার পক্ষ হয়ে এনসিপির পক্ষ হয়ে চায়ের দোকানে ঝগড়া করে, এরকম আছে না? হয়তো এই মানুষটাকে আমি কোনোদিন চিনিও না, কোনোদিন জানিও না, বা চিনবও না, জানবও না। আমার জন্য হয়তো সম্পর্ক নষ্ট করছে, এনসিপির জন্য হয়তো অনেকের সাথে সম্পর্ক নষ্ট করছে। এবং এরকমও শুনছি যে এনসিপি করে এলাকার মধ্যে টিটকারি দেয়, বাচ্চা কাচ্চা সংগঠন বলে গালাগালি করে, এরপরে নির্বাচনটা যাক এরপরে দেখবো, এরকম করে ওনাকে বলে। এই যে দেখেন, আপনাদের প্রতি কিন্তু আমাদের একটা দায় তৈরি হয়েছে। আপনার সাথে তো আমার আত্মীয়তা নেই, আছে আত্মীয়তা, কিন্তু আপনার সাথে আমার যে একটা আধ্যাত্মিক বন্ধন যেটা তৈরি হয়েছে, এই বন্ধনের ভিত্তি হচ্ছে এই জুলাইয়ের আহত এবং শহীদের রক্ত। এবং এই আধ্যাত্মিক বন্ধন যে কোনো জাগতিক আত্মীয়তার ঊর্ধ্বে। এবং এই দায়টা যদি আমরা মিটাইতে চাই তাহলে আমাদের কোরআনবাজির ঊর্ধ্বে যাইতেই হবে। আপনি যখন এই বন্ধনটা অনুভব করবেন তখন আপনার মধ্যে কোরআনবাজি কাজ করবে না, তখন মাইম্যান কমিটিতে ঢুকানোর টেন্ডেন্সি কাজ করবে না। আপনার মাইম্যান দিয়ে যদি রাজনীতি হইতো, মাইম্যান দিয়ে যদি স্থায়ী হইতো, তাহলে হাসিনাকে কেউ পতন করতে পারতো না। মাইম্যান দিন শেষে টিকে না। মাইম্যান পলিটিক্স এটা খুব একটা ক্ষণস্থায়ী একটা পলিটিক্স। এই কারণে যোগ্য নেতৃত্ব আপনি সবসময় চিন্তা করবেন আপনার থেকে যে যোগ্য মানুষটা তাকে খুঁজে তার জায়গাটা দিতে। একটা অযোগ্য মানুষের কাছ থেকে সালাম পাওয়ার থেকে, 100টা অযোগ্য মানুষের কাছ থেকে সালাম পাওয়ার থেকে একটা যোগ্য মানুষ যদি আমার সমালোচনাও করে সেটা আরো বেশি সম্মানের।
এখন আমাদের বেশিরভাগ যারা আমাদের হচ্ছে দায়িত্বপ্রাপ্ত মানুষ, আমরা মনে করি আমাদের আশেপাশে তুষামত তেলবাজ, যে শুধুমাত্র আমাকে স্যার স্যার নম নম আপনি আপনি সহমত ভাই সহমত ভাই করবে, আমি শুধুমাত্রই তাকে পাশে রাখবো। আর যারা সমালোচনা করে, যারা অভিযোগ করে, আমরা তাদেরকে সরাই দেব। একটা সংগঠন ততক্ষণ পর্যন্ত এটার বৃদ্ধি ঘটবে, ততক্ষণ পর্যন্ত এটার প্রসার ঘটবে, যতক্ষণ পর্যন্ত ওই সংগঠনে এটা নীতি নির্ধারণকে প্রশ্ন করার মতো লোক থাকবে। আজকে আমি অনেক খুশি হয়েছি যে আপনাদের সংগঠনে আপনারা এই যে প্রশ্ন করছেন, এটা ইতিবাচক দিক। আমি মনে বুঝাইতে পারি নাই, সবাইকে আন্দোলনে ছিল। তাহলে আমার লিটমাস টেস্ট কি? সে আন্দোলনে বিরোধিতা করছে কিনা, সে আওয়ামী লীগের লেসপেন্সার কিনা, আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতা দিছে কিনা। বা 24 আমাদের অনেককে রাজনৈতিক সচেতন বানাইছে না, একটা বড় একটা অংশ যারা আগে রাজনীতি করতো না, কিন্তু জুলাইয়ের পরে তারা রাজনীতি সচেতন হয়েছে, ওই মানুষগুলো যদি রাজনীতি করতে চায়, আপনি কেন তাকে বাধা দিবেন? আপনি যদি বলেন শুধুমাত্র যারা আন্দোলন করছে তারাই রাজনীতি করবে, তাইলে তো আপনার অর্গানাইজেশন কোনোদিনও বড় হবে না। এই আন্দোলনের একটা অংশ বিএনপিতে চলে গেছে, একটা অংশ জামাতে চলে গেছে, তারপর হচ্ছে একটা অংশ আমরা এনসিপি। তো তার মানে কি আপনার শুধুমাত্র আন্দোলনের ফোর্স দিয়ে আপনি রাজনীতি করতে পারবেন? এটা পসিবল? এটা প্র্যাকটিক্যালি ইম্পসিবল। এই কারণে যারা লিডার আপনারা আছেন, আপনাদের কাজ হচ্ছে কোন কোন মানুষগুলো এখন রাজনীতি সচেতন, কারা বাংলাদেশপন্থী, কারা ভারতীয় আধিপত্যের বিরোধী, কারা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করে, এই মানুষগুলোকে নিয়ে আসেন। আপনার স্ট্যান্ডার্ড, সিম্পল স্ট্যান্ডার্ড, যারা বাংলাদেশপন্থী, এই মুজিববাদীর আদর্শের বিরোধী, ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে যাদের অবস্থান, যারা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করে, ওই মানুষগুলোকে আপনি নিয়ে আসেন। এখন আসলে ওই মানুষগুলো আপনার কাছে কেন আসবে? ওই মানুষগুলো আপনার কাছে আসবে, অবশ্যই আসবে, কারণ সে আজকে বিএনপির এক প্রার্থী গুলি খাইছে না, সে গুলি খাইতে চায় না। আপনি আমরা বলছিলেন না আপনি এনসিপির রাজনীতি কেন করবেন? আপনি গুলি খাইতে না চাইলে আপনি এনসিপির রাজনীতি করবেন। আপনি ওই মানুষগুলো যান, প্রত্যেকটা এলাকার এরকম 10-15টা মানুষ আছে যারা রাজনীতি সচেতন, সামাজিকভাবে গ্রহণযোগ্য। আপনি ওই মানুষগুলোর কাছে যান, পাশে গিয়ে বসে থাকেন, পায়ে ধরেন যে আপনি যদি আমার সংগঠনে আসেন আপনার কোনো লাভ নাই, কিন্তু আপনি আসলে আমার সংগঠন শক্তিশালী হবে, আপনি আসলে বাংলাদেশ পন্থার বিজয় হবে, আপনি আসলে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা শক্ত অবস্থান নিয়ে দাঁড়াইতে পারবো।
আপনি আসলে আমাদের সাম্প্রদায়িক যে সম্প্রীতির যে আমাদের স্বপ্ন, এই স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে পারবো। সে হয়তো একবার ফিরাই দিবে, দুইবার ফিরাই দিবে, আপনি বসে থাকেন গিয়ে তার বাসায়, আপনাকে ছাত্র শক্তির 20টা পোলাপাইন মেনটেন করবেন, যুব শক্তির 20টা পোলাপাইন মেনটেন করবেন, এটা হবে না। এবার এটা একটু উল্টা করে বলি, এবার একটু উল্টা, এটা হচ্ছে টপ ডাউন, এবার আসেন বটম আপ। আপনি করেন ছাত্র শক্তি, মেনটেন করেন এনসিপির আহ্বায়ক সেক্রেটারি, এটা হবে না। আপনি করেন যুব শক্তি, মেনটেন করেন মহানগর এনসিপির আহ্বায়ক সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, হবে না। আপনাকে আপনার সংগঠনের আহ্বায়ক সেক্রেটারিকে রিপোর্ট করতে হবে। আমি মনে বুঝাইতে পারি নাই, আমি মনে বুঝাইতে পারি নাই। আপনি ছাত্র শক্তি করেন, আপনার রিপোর্টিং পার্সন হচ্ছে আপনার আহ্বায়ক সেক্রেটারি। এনসিপির সাথে যদি আপনার কোনো প্রয়োজন হয়, আপনি আপনার সংগঠনের আহ্বায়ক সেক্রেটারির মাধ্যমে আপনি এনসিপিতে যোগাযোগ করবেন। তার মানে এনসিপি হচ্ছে সর্বোচ্চ সিলিং। এনসিপির একটা ডিসিশন মেকিং ফোরাম থাকবে, যে ডিসিশন মেকিং বডিতে যুবর ডেকোরাম, ছাত্র ডেকোরাম, শ্রমিকের ডেকোরাম থাকবে। তবে সর্বোচ্চ ডিসিশন নেবে কে? এনসিপি। ওই ডিসিশন মেকিং ফোরামে যুব এবং ছাত্র তারা তাদের অপিনিয়ন দিবে, তারা ডিসিশন দিতে পারবে না। ডিসিশন দিবে কে? এনসিপি। তারা অপিনিয়ন দিবে, কিন্তু ডিসিশন দিতে পারবে না। আমি বুঝাইতে পারি না। এনসিপির একটা ডিসিশন মেকিং ফোরাম থাকবে। এনসিপি যুবককে যদি কোনো মেসেজ পৌঁছাইতে চায়, তাহলে সেটা আহ্বায়ক সেক্রেটারির থ্রুতে যেতে হবে। আহ্বায়ক সেক্রেটারি কে মেসেজটা দিবে, যুবর আহ্বায়ক সেক্রেটারিকে, ওই আহ্বায়ক সেক্রেটারি মেসেজটাকে পৌঁছাই দিবে। বোঝা গেছে নাকি বোঝা যায় না? ঠিক একইভাবে ছাত্র শক্তি, একইভাবে শ্রমিক শক্তি, একইভাবে নারী শক্তি। যেমন আজকের প্রোগ্রামটা বাস্তবায়ন হয়েছে, এই প্রোগ্রাম বাস্তবায়নের পূর্বে আপনাদের উচিত ছিল, আমি জানি না এভাবে হয়েছে কিনা বা এভাবে এখন থেকে হতে হবে, এই প্রোগ্রাম বাস্তবায়নের পূর্বে আপনাকে ডিসিশন মেকিং ফোরামটা একসাথে বসবে। প্রত্যেকটা অর্গানাইজেশনের আহ্বায়ক সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, আহ্বায়ক সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক একসাথে বসে একটা ডিসিশন নিবে। নেওয়ার পরে ওই ডিসিশনটাকে স্ব স্ব অর্গানাইজেশনের প্রেসিডেন্ট, সেক্রেটারি তার অর্গানাইজেশনে সে সেটাকে স্প্রেড করবে। তারপরে একসাথে হচ্ছে এই প্রোগ্রামটা বাস্তবায়ন হবে। তো সুতরাং এটা হচ্ছে, তাহলে আমাদেরকে একটা ডিসিশন মেকিং ফোরাম বানাইতে হবে। নাম্বার ওয়ান, এটা decision making forum. Number two, আমাদের এই কমান্ডিং স্ট্রাকচারটা হবে এইভাবে, বোঝা গেছে? তিন নম্বর বিষয়, অনেকে এখানে বলছেন আপনাকে অ্যাডমিনিস্ট্রেশন অথবা পুলিশ কোন যৌক্তিকভাবে আপনাকে হেল্প করে না, তাই না?